আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা এই ডিবি প্রধান হারুন সাহেবের পদ হারানোর বিষয়ে আলহামদুলিল্লাহ লিখছেন, কেউ বা ভালো কিছু লিখছেন, কেউ বা খারাপ কিছু লিখেছেন। আসলে ডিবি প্রধান হারুন সাহেব কি একেবারে বহিষ্কার হয়ে গেছে? আসুন দেখি তাকে কিভাবে কোন জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে, একটু বিস্তারিতভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক, গত দু তিন দিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে আলোচনা সমালোচনায় আমাদের হারুন সাহেব, কিছু কিছু লিঙ্ক তার ভাইরাল হয়েছে। এখন এটা সম্পর্কেও হারুন সাহেব বলেছে যে গুজবে কান দেওয়ার মতো সময় নাই। তবে একটা বিষয় ভাই, এখন এআই এর যুগে অনেক কিছু হয়, অনেক কিছু সম্ভব। তো আসলে কি এটা গুজব না সত্য, আল্লাহ তাআলাই ভালো জানে। সম্মানিত দর্শক ভাইরা, এখন তাকে কোথায় দেওয়া হয়েছে, এই ডিবি প্রধান থেকে কোন জায়গায় নিয়ে তাকে বসানো হয়েছে? দর্শক, আমরা যদি একটু বিস্তারিত দেখি তাহলে হারুন সাহেবকে এটা হচ্ছে পুলিশের আরো একটা পদ আর কি, ক্রাইম অ্যান্ড অপারেশন বিভাগে এই ডিবি প্রধানকে, ডিবি প্রধান হারুন সাহেবকে হস্তান্তর করা হয়েছে। সম্মানিত দর্শক ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। তো আমার মনে হচ্ছে যে ডিবি প্রধান হারুন সাহেব যেখানেই যাক, যেই জায়গায় যাক, মানে সে সবসময় আলোড়ন সৃষ্টি করে যাবে বা আলোড়ন করে যাবে। আর এই পদটা কিন্তু মানে যারা বড় বড় অপরাধী রয়েছে হয়তোবা তাদের ইস্যুতেই কিন্তু তারা কাজ করে। তো সম্মানিত ভাইরা, এ হচ্ছে টোটাল বিষয়। আর এ হচ্ছে হারুন সাহেবের সর্বশেষ অবস্থা, তাকে এই জায়গায় হস্তান্তর করা হয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।